আমরা আজ অতীব ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, গাজীপুরে আমার এক ভাই সম্মানিত মসজিদের ইমাম ও খতিব রইসউদ্দিনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমি আবার বলছি, অতি ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, এই রইসউদ্দিনকে ওই সমাজের লোকেরা পরিকল্পিতভাবে হত্যা করেছেন। এ হত্যার বিচার, হত্যার মামলা এখনও নাকি আদালত নেয় নেই, এখন নাকি তাদের বিষয়টা তারা আমলে নেয় নেই। এখনও পর্যন্ত একজন সন্ত্রাসীকে, একজন নিকৃষ্টময় মানুষদেরকে, তাকে যারা হত্যা করেছে, তাকে যারা মেরেছে, তাকে যারা পিটিয়েছে, তাদেরকে নাকি এখনও বলে একজনকে গ্রেফতার করা নেই। আমাদের প্রশাসনিক দুর্বল এত যদি হয়, তাহলে রাষ্ট্র সমাজ কিভাবে চলবে? বাংলাদেশের প্রায় ৫ লক্ষ মসজিদ সম্মান বয়ে আনে, মুসলমানদের অবস্থানকে মসজিদে তুলে ধরে, জাতির সম্মুখে তুলে ধরে সম্মানিত ইমাম, সম্মানিত খতিবগণ। আর সেই ইমাম ও খতিবদের উপরে নির্যাতন হবে, নিপীড়ন হবে, সেটা মানবিক দিক বিবেচনা করলে সেটা মানা যায় না, কখনো মানা যায় না, কখনো মানা যায় না। কিন্তু আজকে রইসউদ্দিনের ব্যাপারে কারো কোনো শক্ত ভূমিকা নেই, রাস্তার শক্ত কোনো ভূমিকা নেই, প্রশাসনের কোনো শক্ত ভূমিকা নেই। আমরা রইসউদ্দিনের পক্ষে স্লোগান দিয়েই যাব, দিয়েই যাব, দিয়েই যাব, যতক্ষণ না পর্যন্ত তার বিচার সঠিক না হয়। ওই রইসউদ্দিনের মেয়ে বাবার কবর দিয়ে তাকিয়ে থাকে, বাবার আগের স্মৃতিগুলো মনে করে মা চোখ থেকে অজরভাবে চোখের পানি ফেলে আর কান্না করে, বাবা রইসউদ্দিন, বাবা রইসউদ্দিন বলে। এই সুঠাম দেহের অধিকারী সুমিষ্টভাষী আলেমকে কারা হত্যা করেছে এখনও সেটার তথ্য খুঁজে পাওয়া যায় নাই। আমরা সেটাকে পরিকল্পিতভাবে হত্যা মনে করছি, সেটা সঠিক বিচার করতেই হবে, প্রশাসনকে সেটা দায় নিতেই হবে। শুধু তাই না, আমরা দেখেছি একজন পুলিশ রইসউদ্দিন পানি খেতে চেয়েছিল, পানি তার মুখের সামনে নিয়েছে, তারপরও তাকে তারা পানি দেয় নাই। কত জঘন্য, কত নিকৃষ্ট, কত নিচুমানের মানুষ, কত পাশবিক মানুষ, মানবতার কতটুকু অবস্থান দূরে গেলে এরকম কাজ করতে পারে। আল্লাহ তাআলা ওই সমস্ত পুলিশদেরকে, ওই সমস্ত নিকৃষ্টময় মানুষ থেকে আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সবাইকে হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন।